বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, কিন্তু আমি অনেকের কমেন্ট নিতে পারি না। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা পেছনে দেখতে পাচ্ছেন আপনাদের নাম উঠে আসছে পেছন দিকে। So thank you so much তার জন্য। আমার এই ভাই কমেন্ট করেছেন যে আমি স্যার আমার বুকে জ্বালাপোড়া এবং শ্বাসকষ্ট হয়, প্রায় পাঁচ থেকে ছয় মাস থেকে ওষুধ খাচ্ছি, কমছে না। দেখুন, আপনারাও কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের উত্তর আমি shorts ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, আপনাদের নামও অবশ্যই নেব। এই যে আপনার সমস্যাটা বললেন যে বুকে জ্বালাপোড়ার সমস্যা, দেখুন আপনার অ্যাসিডিটি জনিত সমস্যা হতে পারে, তার ফলে হতে পারে। তাছাড়া আপনি একটা এক্স রে করে নিন এবং একটা ইসিজি করে নিন। এক্স রে এবং ইসিজি করলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্টের মধ্যে সমস্যা বা আপনার বুকে অন্য কোনো সমস্যা রয়েছে কিনা, যার জন্য এমন বুক জ্বালাপোড়া, বুকে ব্যথা এই সমস্যাগুলো করে। সো এটা অবশ্যই আপনি করে নিন, তাহলে কিন্তু বোঝা যাবে। আর আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই এভাবে আপনার নাম দিয়ে মেনশন করে আপনাদের ভিডিও বানিয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।